মারকুটে দানবীয় ব্যাটসম্যান সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসকে প্রথম জয় এনে দেওয়ার জন্য ইতিমধ্যে নেট প্র্যাকটিসে তিনি একের পর এক ছক্কা মেরে তিনি জানান দিচ্ছে এবারের বিপিএল এর সর্বোচ্চ ছয়ের মালিক তিনিই হতে পারেন। ঢাকারবাসীকে হতাশ করে এবার সিলেটের মাটিতে প্রথম খেলায় জয় ছাড়া অন্য কিছু ভাবছে না সাব্বির রহমান। অন্যদিকে সাব্বির রহমানের সাথে মারকুটে ব্যাটসম্যান ইংলিশ তারকা জয়সন রয় এবার ঢাকা ক্যাপিটালসে ভিড়ছেন। এবার বলা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের মতো এত শক্তিশালী দল অন্য কোনো দল কোনোভাবেই হতে পারে না এবং সিলেটের স্টেডিয়াম থেকে শাকিব খানের জয়ের ধ্বনি একের পর এক দেখতে পাবে কোটি বাঙালিরা। তাছাড়াও এবার ঢাকা ফ্র্যাঞ্চাইজি যে ধরনের চমক, যে ধরনের তারকা, যে ধরনের প্লেয়ার নিয়েছে এবং যাদেরকে ইনক্লুডিং করানোর চেষ্টা করছে, প্রত্যেকটা প্লেয়ার এখন কিন্তু তার মনে প্রাণে ধারণ করছে এবার জিতার জন্য মাঠে নামতে হবে, কোনো ধরনের পায়তারি করলেই চলবে না, কারণ এখন আমাদেরকে পিছুপা হলে আমাদেরকে ছিটকে দিতে হবে প্লে অফ থেকে। তার জন্যই মারকুটে দুইজন ব্যাটসম্যানকে কেন্দ্র করে সুজন সাহেবের বাড়তি নজর দেখা যাচ্ছে তার টিম ম্যানেজমেন্টে। সিলেটের তথ্য অনুযায়ী আমরা যে বিষয়টি জানতে পেরেছি, সিলেটে শাকিব খানের Dhaka Capital যাওয়ার পর থেকে এই পর্যন্ত এক মুহূর্তের জন্য তারা বিশ্রাম করেন নাই, বরঞ্চ মাঠে এবং তারা নেটে কিন্তু ঘাম জড়াচ্ছে। পরবর্তী রংপুর রাইডার্সকে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে হয় সেই ধরনের ছক গনছেন Dhaka Capital. অন্যদিকে মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান এই দলে ইনক্লুডিং হলে তাহলে দল থেকে বাদ পড়তে পারে এমন কোন তারকা। তাছাড়াও বলা হচ্ছে বাংলাদেশের বেশ কয়েকজন তারকা এবারের সিলেটের স্টেডিয়াম থেকে ঢাকা ক্যাপিটালসে অন্তর্ভুক্ত হতে পারে, যারা সিসিএল এ ভালো বোলিং করেছে এবং ভালো ব্যাটিং করেছে তাদেরকে এবার দলে অন্তর্ভুক্ত করতে পারে এবার শাকিব খানের Dhaka Capital. তাহলে কি প্রথম জয়ের স্বাদ তারা কি নিতে পারবে সিলেট স্টেডিয়াম থেকে? এই নিয়ে এখন প্রশ্ন উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খান তিনি বরবাদ সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন। কথা অনুযায়ী শাকিব খান তার শুটিংয়ের কাজ শেষ করে তিনি আবারও মাঠে ফিরবেন ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দেওয়ার জন্য। তাই সমস্ত সাকিবিয়ান তথা যারা ঢাকা ফ্র্যাঞ্চাইজির সাথে যুক্ত রয়েছেন এবং যারা ঢাকাবাসী আছেন তারা শুধুমাত্র তাকিয়ে আছেন মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের দিকে এবং সিলেটের মাটি থেকে প্রথম জয়টাকে উদযাপন করার জন্য। এখন সমস্ত ঢাকাবাসীরা সিলেটের মাঠ থেকে শাকিব খানের Dhaka Capital জয় লাভ করতে পারবে কিনা এটাই এখন দেখার বিষয়। এখন আপনারা ঢাকা ক্যাপিটালসকে কেমনভাবে সাপোর্ট দিচ্ছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।